কেমন আছেন আপনারা? সবাইকে কণিকার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের রেসিপি আমার সার কচু। আপনারা সার কচু দেখেছেন, সেদিন আমি সার কচু ডাঁটা রান্না করেছিলাম, আর আজকে রান্না করব কচুটা। কচুটা কীভাবে কাটতে হয় সেটা আমি আগে কিন্তু দেখিয়েছি খুব সহজ পদ্ধতিতে। তো দেখুন কচুটা আমি কিভাবে কেটে নিয়েছি, সেই কাটাটা একবার আর একবার আপনাদের দেখিয়ে দিই। দেখুন বন্ধু, কচুটা দেখুন, এইভাবে যে আমি কেটেছি না, আপনাকে এই কাটাটা আমি আগে কিভাবে কাটতে হয় সেটা দেখিয়েছি। যদি মনে আপনাদের না থাকে একবার দেখে নেবেন আমার ভিডিওটা দেখে যে কিভাবে আমি এই কাটাটা দেখিয়েছি। দেখেছেন কচুগুলো কিভাবে আমি এইমনি করে কেটেছি। তো এইভাবেই কেটে নিলে কচুগুলো খুব নরমও হয়, সুস্বাদু হয়, আর ভেতরে নুনটাও ঢুকে যায়। এখানে আমি জল নিয়েছি। জলটা বন্ধু আমি একটু গরম করে নিয়েছি। গরমটা কেমন, আমার আঙুলটা ডুববে, এই এই গরমটাই হবে, একদম বেশি গরম না, শুধু আঙুলটা ঢোক ডোবার মতো যে গরমটা। এবার এতে আমি দিয়ে দিচ্ছি নুন। নুন দেওয়ার পরে এই যে কচুগুলো আমি কেটে রেখেছি, এই কচুগুলো এবারে এতে ডুবিয়ে দেবো মিনিট পনেরো কুড়ির মতো। কেন বলুন তো, সেটা আমি দেখাবো। এই জিনিসগুলো হয়ে যাবে আরও নরম আর ভেতরে নুনটাও ঢুকে যাবে। ঠিক মিনিট পনেরো কুড়ি আপনারা এইভাবে একদম কুসুম কুসুম গরম জল একটুখানি নুন দিয়ে এটাকে ডুবিয়ে রেখে দেবেন। এবার আমি কড়াইতে অল্প একটু তেল দিয়ে এই যে কিছু রসুন ছাড়িয়ে রেখেছি, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। ফ্লেমটা খুব হালকায় রেখেছি। পেঁয়াজটা যখন এইভাবে ভাজা হচ্ছে তখন দিয়ে দিচ্ছি কিছু কেটে রাখা আদা। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। আর দিচ্ছি তিনটে গোটা এলাচ। এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা।
এবার গ্যাস বন্ধ করে এই উপকরণগুলো ঠান্ডা করে নিয়ে আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এদিকে আমি পেস্ট করব কিছুটা চাল মগজ আর কয়েকটা কাজু বাদাম, এটাও আমি পেস্ট করে নিচ্ছি। পনেরো মিনিট হয়ে গেছে বন্ধু, আমি ঘুরে এলাম। এই দেখুন রসগুলো কীরকম নিচড়ে যাচ্ছে, আর জিনিসটা দেখুন কতখানি লম্বা হয়েছে। ঠিক এইভাবে আমি এই যে সমস্ত জলটা ফেলে দিচ্ছি আর এগুলোকে নিচড়ে তুলে নিচ্ছি সব। এইবারে দেখুন আমি এখানে বেসন নিয়েছি, বেসনটা বেশি পরিমাণ নেবেন। লঙ্কা গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, আর কর্নফ্লাওয়ার কিন্তু একদম কম, এই এইটুকুনি কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। ওটা নুন জলে কচুটা ভেজানো আছে, অল্প একটু নুন দেবো আর একটু কালো জিরা দেবো। এবারে এটা আমি পুরোটা ভালো করে মেখে নেব। এবারে এটা আমি অল্প অল্প জল দিয়ে সুন্দর একটা, যেমন আমরা বেগুনি করি ঠিক সেইভাবে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। ঠিক এই রকম গোলাটা হবে, দেখুন খুব মোটাও না আর খুব পাতলাও না। মোটা হলে কিন্তু এই যে কচুগুলো ডোবাবো না, কচুগুলো মোটা হয়ে যাবে। আর একটা জিনিস আপনারা লক্ষ্য করলেন, আমি কিন্তু খাওয়ার সোডা টোডা কিছুই দিলাম না। ওগুলো দিলে কিন্তু কোটিংটা পরে যখন ঝোলে ফেলবো খুলে যেতে পারে। চলুন এবার গ্যাসের দিকে যাই। দেখুন আমি ব্যাটারে ডুবিয়ে নিলাম, দেখুন কত বড় লম্বা হয়েছে। হ্যাঁ, এবারে আমি তেলে ছেড়ে দিই। কোটিংটা যেন খুব মোটা না হয়, বারবার বলছি, সেইটা আপনারা লক্ষ্য রাখবেন। আবার একটা একইভাবে ডুবিয়ে দিচ্ছি। এই দেখুন, দেখুন বন্ধু, এই যে ঠিক এই রকম একটু লাল লাল করে কিন্তু এগুলো ভেজে নেবে, ভেজে তুলে নিচ্ছি আমি। ঠিক এইভাবে ভেজে নেবে। কত বড় লাগছে দেখছেন? এই যে আবারও দুটো দিয়ে দিলাম, ওই একইভাবে আমরা কিন্তু ভেজে নিচ্ছি। সমস্ত কচুগুলো আমি এইভাবে লাল করে ভেজে নিয়েছি। এইবার ওই তেলে একটু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, ওই এলাচ, দারচিনি, লবঙ্গ গোটা এটাই দিয়ে দিলাম। এবারে এই যে মশলাটা আমি যেটা ভেজে বেটে রেখেছিলাম সেই মশলাটাই দিয়ে দিচ্ছি তেলের উপরে।
এটা তো আপনারা দেখেছেন, পেঁয়াজ, রসুন, একটুখানি আদা, টমেটো, সমস্ত কিছু, দুটো এলাচ দিয়ে এইটা আমি করে রেখেছিলাম, লঙ্কা দিয়ে। এইটা এবারে সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি মশলাটা। মশলাটা যখন তেল বেরিয়েছে তখন দেখুন লঙ্কা গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি আর জিরে গুঁড়ো, এটা আমি দিয়ে দিলাম। লঙ্কাটা আপনারা আপনাদের মতন দেবেন, কারণ আগে আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি, একটা শুকনো লঙ্কা বেটে দিয়েছিলাম তো, তাই। এবার মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা দেখুন যখন তেল বেরিয়ে এসছে, এবারে ওই যে চাল মগজ আর কাজু বাদাম যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আবারও মশলাটা কষিয়ে নেওয়ার পালা। মশলাটা যখন এই পর্যায়ে, এবার মশলা ধোয়া জলটা দিয়ে আবারও মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা আমার কি সুন্দর কষা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর মিষ্টি একটু। মিষ্টিটা তো আমার তরকারিতে থাকেই, এটা তো কমন ব্যাপার। আর এতে কিন্তু একটু যারা মিষ্টি খান না তরকারিতে, তারাও কিন্তু যদি কচু রান্না করেন একটুখানি মিষ্টি দেবেন, স্বাদটা হয় অপূর্ব। এবারে আমি জল দিয়ে দিলাম। আর এটা হবে কিন্তু একটু কাই কাই, একদম ঝোল হবে না কচুর তরকারিটা, এটা হবে একটু কাই কাই তরকারি। এটা ফুটুক এবারে। এইবারে দেখুন মশলাটা কষা হয়ে গেছে, জলটাও ফুটে উঠেছে, নুন চিনিটা চেখে নিয়েছি, ঠিকই আছে। এবারে আমার কচুগুলো ছাড়ার পালা। এই দেখুন কচুগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। কচু দিয়ে কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো, কারণ কচুটা যেহেতু আমার ভাজা আছে আর এটা এই জলেই সে একদম গরমেই সেদ্ধ হয়ে যাবে। একটুখানি ফুটে উঠলেই, বেশি সময় কিন্তু বন্ধু একদম ফোটাবো না কচুগুলো, আমার কিন্তু রান্না প্রায় কমপ্লিট হয়ে এলো। আমার রান্না কমপ্লিট। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর এই যে কসুরি মেথি একটু ক্র্যাশ করে রেখেছিলাম সেটা এবারে উপর থেকে ছড়িয়ে দিলাম। তো কেমন লাগলো বন্ধু আমার এই রকম সার কচু রান্না? আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন যে কেমন হয়। বড্ড সুস্বাদু হয় এই রান্নাটি। তো হয়ে গেল বন্ধু আমার সাউর কচুর রান্না। তো কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, আর বাড়িতে একবার করবেন, না করলে বুঝতে পারবেন না যে কণিকাদি কীভাবে সত্যি সুন্দর হলো কি না, কণিকাদির কথাটা সত্যি ঠিক কি না সেটা বুঝবেন কী করে। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সুস্থতা কামনা করি। নমস্কার জানিয়ে আজকের রেসিপি শেষ করছি।